সময় লাগুক, তাও যদি ভালো হয়। আমরা তো চেষ্টা করতেছি কিন্তু পাই না তো।
না, ভালো হয়ে যাবে, কোনো চিন্তা নেই, ভয় নেই, আমি আছি। ঠিক আছে,
হুম।
কিন্তু
কোনো চিন্তা নেই, আমি আছি তো, আবার কি।
স্যার আমি আপনার উপর ভরসা করে এসেছি। আপনি যখন আমাকে ফোনে, আমার ফোন করাটা এতবার উচিত হচ্ছিল না।
হুম হুম। আমার কাছে কি চাই
স্যার আমি আপনার কাছে একটা জিনিসই চাই, আমার এই জীবন থেকে আমি মুক্তি চাই। আমি আর কিছু চাই না স্যার। আমি এই জীবনটা থেকে মুক্তি চাই। আমি সুস্থ স্বাভাবিক হয়ে আমি আমার মা বাবা এবং পারিপার্শ্বিক যারা আছে যেটুকু পারি সেবা করব।
বলো, তোমার নাম কি?
স্যার আমার নাম বাপি দাস।
বাপি দাস, বাড়ি ফুলিয়া।
হ্যাঁ। হ্যাঁ স্যার।
বলো, তোমার কাহিনী শুরু করো।
আমার কাহিনী বলতে স্যার, আমার আজ থেকে প্রায় 10, 10.5 বছর আগে প্রায় ধরুন আমার একটা স্ট্রোক হয়।
হুম
স্ট্রোক হওয়াতে আমি ডাক্তারের কাছে যাই এবং ডাক্তারের মাথায় স্ক্যান করে ব্রেনে কোনো একটা প্রবলেম খুঁজে পায় এমআরআই করে।
হুম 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 হুম
তো এমআরআই করার পর যেহেতু প্রবলেমটা খুঁজে পায় তখন আমার ট্রিটমেন্ট চলে।
হুম।
তারপর আমি অপারগ হয়ে যাই। তারপর আমি আর চিকিৎসা বেশি দিন করতে পারি না।
এটা কতদিন আগের ঘটনা?
এইটা আজ থেকে 6-7 বছর আগে।
তোমার এখন বয়স কত?
আমার বয়স এখন 32।
হুম, বলো তারপরে।
তারপরে এরকম হলো, তারপর চিকিৎসা করতে পারছে না। তারপর জেএনএমে গিয়ে, মানে জওহরলাল নেহরু কল্যাণী, ওখানে গিয়ে ফ্রিতে ট্রিটমেন্ট করি, কিন্তু ওখানেও কোনো রেজাল্ট পাচ্ছিলাম না।
হুম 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 হুম
তো ধরাশায়ী হয়ে ছেড়ে দিয়েছিলাম যে যা হয় হবে, আমি আর করবো না।
হুম হুম
তারপরে আমার বাবা লাস্ট বিগত 1.5 মাস আগে হার্ট অ্যাটাক করে দুবার।
হুম। তোর বাবা কি কাজ করতো?
আমার বাবা তাঁতের কাজ।
হুম হুম
এবার আমি তো কোনো কাজ করতে পারি না। এবার আমার বাড়িতে তিনজন মেম্বার, আমি, মা, বাবা।
হুম। হ্যাঁ, চোখের সমস্যা কতদিন থেকে?
ওই তার মানে যখন থেকে আমার প্যারালাইসিস হলো, তার 1.5-2 মাস পরের থেকে আমার চোখের সমস্যা শুরু হলো।
হুম হুম। তার আগে তুমি চোখের সুন্দর দেখতে পাবে, পরিষ্কার ঝকঝকে চকচকে।
একদম আমি যখন সুস্থ ছিলাম তখন একদম স্বাভাবিক ছিলাম, পুরো স্বাভাবিক।
হুম হুম
যখন থেকে প্রবলেম শুরু হলো তখন থেকে আস্তে আস্তে আমার চোখের পাতাটাও পড়ে গেল এবং সমস্যা ডবল দেখা শুরু করলাম আর কি। আমার চোখ থেকেই শুরু হয়েছিল।
হুম হুম হুম
তারপর যাই হোক এরকম করে করে আমি, বাবা হার্ট অ্যাটাক করলো। তারপরে আমার তখন মনে আরেকবার জাগ দিল যে না করবো করবো। আমার এক বন্ধুকে বললাম যে দেখ এরকম কোনো ভালো হসপিটাল পাস কিনা। পরে বন্ধুরা বললো যে একটা জায়গার খোঁজ আছে, Save Medha Foundation, তুই ওখানে গেলে হয়তো কিছু হতে পারে।
হুম হুম
আমি ঠিক আছে, তাহলে ফোন নাম্বারটা দে, আমি ফোন করি।
হুম।
এবার আমার কাছেও ফেসবুক টেসবুক কিছু নেই। এবার আমি ফোন করলাম আপনাকে, আপনি তো তারপর সব কিছু আমাকে বললেন, তারপরে আমি এই যে আজকে আসলাম।
আমার কাছে কি চাই?
স্যার, আমি আপনার কাছে একটা জিনিসই চাই, আমার এই জীবন থেকে আমি মুক্তি চাই। আমি আর কিছু চাই না স্যার। আমি এই জীবনটা থেকে মুক্তি চাই, আমি সুস্থ স্বাভাবিক হয়ে আমি আমার মা বাবা এবং পারিপার্শ্বিক যারা আছে যেটুকু পারি সেবা করব।
বাবারে নিয়েই হল হার্ট অ্যাটাক করছে যে
তাহলে বন্ধুরা বললো যে পকেটে পয়সা না থাকলেও অসুবিধা নেই।
না, সেটা বলেনি।
ও তা বলেনি?
না, সেটা বলেনি।
হুম।
এবার আমি আপনাকে ফোন করলাম, আপনাকে ফোন করার পর আপনি বললেন যে আমাদের ফাউন্ডেশনে কেউ খালি হাতে যায় না।
খালি হাতে খালি হাতে ঘুরে যায় না এখান থেকে।
হ্যাঁ, এবার তখন আমার একটা মানে এদিকে আমি বাবার ট্রিটমেন্ট করতে করতে আমি হয়রান হয়ে গেছি। আমি 1.5 মাসে আমি শেষ, আমার সংসার টানতে হচ্ছে, আমার মা লোকের বাড়িতে কাজ করছে, তারপর আমার বাবাকে চিকিৎসা করাতে হচ্ছে।
তো তুমি তো প্রায় অন্ধ হয়ে গেছো, তো তুমি কিভাবে সংসার টানছো?
আমি টানছি না, আমার মা টানছে।
হুম হুম।
আমি বাজার টাজার মানে আশেপাশে যেগুলো করতে পারি যেটুকু, সেইটুকু আমি করছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম হুম হুম
আমি চেষ্টা করছি আমার পরিবার ভালো থাকার জন্য।
হুম হুম।
এবার স্যার আপনার কাছে আমার বিনীত নিবেদন এটাই যে স্যার আপনি যে করে হোক আমাকে এই জীবন থেকে মুক্তি দিন। আমার চোখে আমি একটু একটু যেন দেখতে পাই, আমার হাতটা যেন একটু ভালো হয়, আমি যেন স্বাভাবিক মানুষের মতো চলাফেরা করতে পারি। আমি পুরোপুরি চাই,
হাতে খাইতে পারে না, খাবার দিন লাগে।
আমি পুরোপুরি চাই না স্যার। আমি আপনার কাছে হাত জোড় করছি, আমি পুরোপুরি চাই না, কিন্তু আমি শুধু এটুকুই চাই যে আমার মা বাবা সুস্থ থাকুক, ভালো থাকুক, এবং পারিপার্শ্বিক যারা আছে যেটুকু পারি সেবা করব।
তোমার এখন দৃষ্টিশক্তি কতটুকু অবশিষ্ট আছে আর মনে হয়? 100-র মধ্যে কতটুকু আছে, কতটুকু দেখতে পাও?
স্যার আমি দেখতে পারি, আমি পাতাটা তুললে পরে আমি দেখতে পারি, কিন্তু আমি পুরো মানে হ্যাঁ হ্যাঁ, এটাও দেখতে পারি, এটাও দেখতে পারি পুরোপুরি, কিন্তু স্যার আমার পাতাটাই পড়ে গেছে।
হুম। হ্যাঁ হ্যাঁ। হুম হুম। ওই চোখটা পাতা খুলছে না? হ্যাঁ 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 হ্যাঁ। মুভমেন্ট হচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ স্যার।
হুম
এবার আমার যে মানে আমার যে প্যারালাইসিস, আমার হাত পা কিন্তু কাঁপে, প্রচণ্ড পরিমাণে কাঁপে।
হুম হুম
এখন কাঁপছে না, মানে এই যে আমি কিন্তু অটোমেটিক এগুলো কিন্তু একাই হচ্ছে, এই যে একাই হচ্ছে, কিন্তু একাই হচ্ছে, এগুলো কিন্তু আমি কিচ্ছু ইচ্ছা করে করছি না, একাই হচ্ছে।
হুম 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 হুম
তো এটাও সমস্যা। তো স্যার আপনার কাছে এসেছি, যদি আমাকে একটু দয়া করেন, আমি যদি একটু ভালো হবে স্যার, আপনাদের মাধ্যমে যদি আমি ভালো হতে পারি, আমি সারা জীবন আপনাদের কাছে চিরকৃতজ্ঞ, চিরঋণী, এবং আপনাদের সারা জীবন আমি যে কথাগুলো শুনতে হয় সব শুনবো আমি, কিন্তু স্যার আমাকে এই জীবন থেকে মুক্তি দিতে হবে স্যার।
তাহলে বিশ্বাস আছে যে এখানে সুস্থ হয়ে যাবে? তোমার বন্ধু কি বলেছে?
আমার বন্ধু আমাকে ভিডিও দেখিয়েছে, ভিডিও দেখানোর পর আমার এইটুকু বিশ্বাস হয়েছে, বিশ্বের প্রথম খতরনাক রোগ হচ্ছে ক্যান্সার, সেইটা যদি ভালো হতে পারে তাহলে বিশ্বের তৃতীয় নম্বর রোগ কেন ভালো হবে না?
হ্যাঁ। হুম। হ্যাঁ। হুম। হুম। আচ্ছা, এই প্যারালাইসিস হলো বিশ্বের তৃতীয় নম্বর ভয়ঙ্কর রোগ।
আমি শুনেছি স্যার, আমি এগুলো গুগল করেও দেখিনি কিছু না, আমি শুনেছি, আমি জানি না স্যার সেটা।
হুম হুম। তাহলে এখন তোমাকে মাসে মাসে এখানে আসতে হবে,
হ্যাঁ স্যার, আমি আপনি বললাম কি, আপনার চরণতলা আমাকে যেটুকু কষ্ট দিতে হয়, আমি যেটুকু পারি আমি সব করবো স্যার,
কারণ আমি তোমাকে এখন এক মাস এক মাস করে ওষুধ দেবো।
আমি যেটুকু পারি স্যার আমি সেটুকু করবো স্যার, আমার যা করতে হয় আমি সেটা করব।
হুম।
কিন্তু স্যার আমার আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, আমি যেন স্যার ভালো হই, আমি যেন আমার মা বাবার যত্ন করতে পারি, সেবা করতে পারি। দেখুন আজ আমার মা বাবার বয়স হয়ে যাচ্ছে, আমার বাড়িতে তিনজন মেম্বার, যদি আমি যদি না দেখি তাদেরকে কে দেখবে?
হুম।
আর আমার সুস্থতাই এখন বড় কথা, আমি প্রয়োজন সব করতে পারি। এবার যদি বলেন আপনি যে বাড়িঘর বিক্রি করে দিয়ে আমাকে অর্থ প্রদান করে তারপর তুমি তোমার এই করো, স্যার সেইটা আমি একটু
হুম।
ক্ষমা চাইছি স্যার। কিন্তু স্যার আমি আপনাকে দেখেছি, মানে ভিডিওতে আপনাকে দেখেছি, আপনার সমস্ত কথা শুনেছি।
হুম।
তো আমার সমস্যা হচ্ছে নার্ভ, ব্রেন আর চোখের এই প্রবলেমটা সম্ভবত নার্ভের জন্যই।
হুম। হুম।
তো আমি আপনাকে দেখেছি, শুনেছি, এবং আমি ও বন্ধুটাকে বলেছিলাম যে রিসার্চ করতে বা মানে ভালো করে দেখ কি কি আছে।
হুম।
তো এখানে শুধু এই রোগ না, আরও নানান রকম ওই যে শরীরে সাদা সাদা হয়, সেই সেতি রোগ বলি আমরা বাংলায়, ওই রোগটাও ভালো হয়ে যায়।
হুম। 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 হুম।
তো আশা করি, আমার বিশ্বাস, আমার দৃঢ় বিশ্বাস।
যে পুরোপুরি ভালো হয়ে যাবে।
হ্যাঁ স্যার,
এবার বিষয় হলো যে কতটা সময় লাগবে, এবং আমিও কথা দিচ্ছি আমি পুরোপুরি সুস্থ করে দেবো।
thank you sir.
এখন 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 কতটা সময় লাগবে আমার, সেটাই হলো বিষয়।
ঠিক আছে? কারণ নার্ভ সিস্টেম হলো আমাদের শরীরের সবচেয়ে সেন্সিটিভ সিস্টেম এবং যার সেলের গ্রোথ রেট হচ্ছে সবচেয়ে স্লো। ঠিক আছে? ফলে অন্যান্য রোগগুলো যেমন খুব তাড়াতাড়ি ঠিক হয়ে যায় তুলনামূলকভাবে, সেই হিসাবে নার্ভের সমস্যা ঠিক হতে একটু বেশি সময় লাগে, কিন্তু ঠিক হয়ে যায়।
সময় লাগুক, তাও যদি ভালো হয়।
না, ভালো হয়ে যাবে, কোনো চিন্তা নেই, ভয় নেই, আমি আছি।
আমরা তো চেষ্টা করতেছি কিন্তু পারি না তো।
ঠিক আছে,
হুম।
কিন্তু
কোনো চিন্তা নেই, আমি আছি তো, আবার কি।
স্যার আমি আপনার উপর ভরসা করে এসেছি। আপনি যখন আমাকে ফোনে, আমার ফোন করাটা এতবার উচিত হচ্ছিল না আপনাকে ফোন করে এত বারবার জানানো, কিন্তু স্যার আমি আদৌ চিনি না, কিন্তু যতটুকু পেরেছি আমি তাও সকালে এসেছি যে আমি স্যার এখান থেকে ভিড় এড়াতে একটু সকালে এসেছি।
হুম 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 হুম
তো স্যার আমার বিশ্বাস আপনার প্রতি আছে। আর Save Medha Foundation আমি তো শুনেছি, এবার অনেক কিছু আমাকে বলেছে আমার বন্ধু,
হুম হুম।
তো আমার আপনার প্রতি বিশ্বাস আছে আর আস্থা আছে যে আপনি পারবেন। কিন্তু স্যার সমস্যাটা এক জায়গাটা, আমার আর্থিক অবস্থাটা খুব খারাপ, মানে প্রচণ্ড খারাপ, খুব খারাপ বললেও খুব ভুল হবে।
দিতে হবে না পয়সা।
স্যার আপনি দেখুন স্যার, আপনি একটা ফাউন্ডেশন চালাচ্ছেন, সেখানে তো আপনাদের একটা দরকার কিছু, সেটা আমিও বুঝি, কিন্তু স্যার আমি অপারগ হয়েই আমি আপনার কাছে রিকোয়েস্ট করছি।
তোমার মা কাঁদছে কেন আবার বসে বসে? হ্যাঁ, তুমি আবার কাঁদছো কেন তো?
হ্যাঁ। আর কষ্ট হয় সব কিছুই, স্বামীটা এমনি, ছেলেটা এমনি হয়, সবস লাগে।
হুম
আমার ছেলে আবার র্যাকেট খেলে, তার ফুটবল খেলে, ব্যাগ কিছু খেলছে, কুচবিহার যাইয়াও খেলছে।
হুম
আমি আবার বলছি কোনো জায়গায় বল টল লাগছে, কিছু হয়েছে? কি না। তারপরে আমি আবার জিজ্ঞাসা করলাম তাহলে কেমনি কি অবশ অবশ লাগে। আমাদের বাড়ির পাশে আবার ওর বন্ধুরই বাবা আবার ওই যে এক সাইড পড়ে গেছে, উনি আবার ঝাড়া দিবার নিয়ে যায়।
হুম।
তো ছেলেরা বললাম যে তাহলে ওর গাড়িতে, আমরা তো চিনি না জানি না, তাহলে ওর গাড়িতে তাহলে জাগা দেখেছি আবার ওইগুলো হইলো নাকি, এই যে এক সাইড পড়ে যে যা হুয়া গেল না, গেল না। তারপরে হইলো অমনি রইলো। তারপরে আস্তে আস্তে খালি কয় বেশি হয়, বেশি কাঁপে। তারপরে সেদিন অমনি ই করলাম। তারপর আমি কই যে আমি তো বুঝি না, লেখাপড়ি জানি না, আমার বাড়ি আলা লেখাপড়া জানে না, আমার আমিও না, আমার ছেলেরে খালি একটু পড়াশোনা করাইতেছে।
পরে এখন বললাম ডাক্তারের কাছে গেছে, এমনি কমা ডাক্তারের কাছে, আশেপাশে ডাক্তার থাকে ওইগুলাতে গেছে। গেলে পরে ওই ডাক্তারে না ওই দেখাইছে, আরে ও গেছে, আমি আমারে নিয়ে জানি একাই গেছে, যাইয়া ডাক্তার দেখাইছে, চোখে ওই যে ডব দেয় ওষুধ, ওই ওষুধগুলা দিচ্ছে আর খাওয়ার ওষুধ দিচ্ছে। এখন ওইগুলা দিলে না এখন আর ছেলে চোখে দেখে না, চোখে দেখে না।
ওই ড্রপ দেওয়ার পর থেকে?
হ্যাঁ হ্যাঁ, পরে চোখে দেখে না, এখন শুয়ে রইছে। তা আমি আবার ওর বাবারে বললাম, কি গো ছেলে হইয়া রইছে, চোখে দেখি না, তুমি কিবা করে রইলে বইসে, তাহলে বড় ডাক্তারের কাছে নিয়ে যাও। পরে আমার এক পিসাতো ভাই আছে, তারে বললো যে এনে বড় ডাক্তার কনে আছে, চোখের ডাক্তার, ও এমনি চোখে দেখতেছে না, ওইটা রইছে, ঘরে থেকে বাইরে আইতাছে না।
হুম।
তো উনি ওই কথা বলছি, বললে পরে তারপরে আমার পিসাতো ভাইয়ের কাছে শুনছে, তাহলে আগে নাম লেখান না, অমুক জায়গায় ডাক্তার আছে, ওই ডাক্তারের কাছে নিয়ে যাও। পরে আমি তো লেখাপড়ি জানি না, ওর বাবাও কিছু চিনে না, ছেলে তো এরকমই। পরে এলো আমার ওই পিসাতো ভাইরে বললাম যে তাহলে কেরা নিয়ে যাবো, তুই তো তাহলে এই ডাক্তারের কাছে গেছ, তাহলে আমার ওরে নিয়ে যা। আমার ওই পিসাতো ভাই কাপড়ের ব্যবসা করে, ও ওর সময় নাই, ওর ভাগনা থাকে বাড়িতে, ভাগনার আমি ও করলাম তাহলে এখন তো আমি চিনি না, তা ও কেরা নিয়ে যাব পরে। পরে কয়ে যে তাহলে ভাগনারই নেওয়া, ভাগ্নার মা আবার যাইতে দিব না ওরে নিয়ে ডাক্তারের কাছে। তারপরে আমি বললাম যে কি রে, অনন্ত করলো যে হলো নিয়ে যা, আর তুই আবার ছাইরা তুই আবার যাবার দিবি না, কি ব্যাপার? অনন্ত মানুষ করতেছে, অনন্ত স্বীকার করে, আর তুই যাবার দেস না। আমি আবার কইছি ছোট তো। পরে আমি কইছি, তারপরে কয় না যাবার দিব না, যাবার দিব না। তারপরে আমি আবার ওরে বোনের ধাক্কা দিয়ে সরিয়ে আমি কাছে গাড়ি নিয়ে যাচ্ছে, গাড়ি তুই বাইরে যা, তুই বাইরে গেলে সে আমি বাড়িতে যাবো, তার আগে যাব না। তাহলে বাড়িতে ওরে বের করে দিয়ে আর আমি হলো বাড়িতে গেছি। বাড়িতে নিয়ে গেলে পরে ওই ডাক্তারের চোখের ডাক্তারের কাছে নিয়ে গেছে। তখন ওই ডাক্তারে বলছে কি, আপনারা তাড়াতাড়ি ই করে শিরার ডাক্তারের কাছে নিয়ে যান, শিরার ডাক্তারের কাছে ইয়ে তার এই শিরার প্রবলেম হয়েছে শিরার ডাক্তারে। তখন আমি ওই কথা বললাম, বললে পরে তারপরে আমার পাশে আবার লোক আছে, উনি আবার পয়সাওয়ালা লোক। পরে উনি কয় যে তাহলে তো আমরা শিরার ডাক্তার ভালো চিনি না, তাহলে কলকাতা তোমার বৌদি থাকে, দাদা থাকে, ওইখানে নিলে তাহলে তারা খোঁজ করে বের করে দেখে হাঁটবে। তারপরে সব সব আমি কলকাতা আসলাম। কলকাতা আসলে পরে তখন আসলাম, আমার দাদা বৌদি আছে, বৌদি আবার ডাক্তারের কাছে নিয়ে গেল।
নিয়ে গেলে পরে এখন ওই ডাক্তারে ভর্তি নিবে না, কয় দেখবে না দেখবে না, অনেক দিন আগে হইয়া গেছে, শিরা টিরা শুকিয়ে গেছে, এই কথা বলছে।
হুম।
তারপরে আমার বৌদি আবার বলছে যে আপনি যদি আমার ভাই, আমার ছেলেও যা আমার ভাগ্নেও তাই,
আবার চাপ, ডিলিট ডিলিট করো।
হ্যাঁ,
যদি ভাগ্নারে যদি না দেখেন তাহলে আপনার আমি কাজ করুম না।
রিটার্ন করে নিল।
হুম হুম, দিয়ে বলো, শুনছি।
পরে ওই কথা বলছে, বললে পরে যাই হোক ভর্তি নিছে। এখন ওরে তো হইলে ওই যে ইটি না করলে, পরীক্ষা টরীক্ষা কিছু না করলে, রিপোর্ট টিপোর্ট না করলে ওষুধ দেয় নাই।
হুম
ওনে আবার 7-8 দিন রইলাম কলকাতা, বুঝছে?
হুম
কলকাতা রইলাম, রইলে পরে একদম বিছনায় পড়ে গেল ছেলে। ওই কয়দিনে ওষুধ পরে নাই, কিছু পরে নাই, একদম বিছনায় গত, ধৈর্য নেন লাগে, ধৈর্য আনন্দ লাগে, একদম কোনো ফেলে হাঁটতে পারে না, উঠতেও পারে না একদম।
হুম।
তারে যাই হোক ওখানে থাইকে আসলাম। আসতে পারে ওর বাবা বলে কি, ভালো ছেলে নিয়ে গেলা, তুমি ছেলে কি করে নিয়ে আসলা? আমি কই, আমি ছেলে কি করে নিয়ে আসবো, ওষুধ না দিলে, কোনো পরীক্ষা টরীক্ষা না করে দিলে, ওষুধ না দিলে আমি কি করব। আমি তার বুঝি না। তাহলে বদি তো বুঝে, তাহলে বদিও তো কিছু বললো না। পরে হেনে কয় বছর ওষুধ খাওয়াইলাম, ওষুধ খাওয়াইলে পরে ছেলে আর কয় আমি আর ওষুধ খাম না, ভালো হইতেছে না, ঠিক হইতেছে না, হাঁটা চলা তারপর ব্যায়াম ম্যাচি সব করতেছে। পরে উনি কয় বছর ওষুধ খাইলো, তারপরে আবার ভালো লাগলো। এখন আমিও চালিয়ে পারি না, এখন ছেলে তো বুঝে যে মা বাবা চালিয়ে হাঁটতেছে না। তখন আমি বললাম যে তাহলে যদি আমার ছেলে যদি ভালো না হয় তাহলে আর আমার বাড়ি ঘর দেখি, হ্যাঁ আমার একটাই সন্তান।
তোমার একটাই সন্তান।
তাহলে ওর বাবারে বললাম যে তাহলে জায়গা একটু বিক্রি করে তাহলে ওর চিকিৎসা করি। তখন ছেলে না বললো, বললো যে থাকে আর চিকিৎসা করুন লাগে না, যেটুক হয়েছে এটুকুই থাকে, তেমনি করলো। তারপরের থেকে এই হাঁটা চলা ব্যায়াম মেশি যেটুক হয়েছে এইটুকাই।
কলেজে না, কলেজে নার্ভ সিস্টেম কি বলছে? ডিটক্সিফিকেশন, ইমিউন সিস্টেম ব্রেনে যা।
এখন ছেলের ইচ্ছে, ওর বাবা কি বইছে, তাহলে এখন আমিও সুস্থ না, আমার মা বাবা কিছু বুঝে না, তাহলে আমার মা বাবা কি করে।